আর মগো দৈনিক এই ঘাস কলার দানা লাগে বা আমরা যে রাস্তার পারে কোনে আনা লাগে, মানে এরকম দুর্ঘটনা ঘটে, মরে না, কি হয় জানেন? তারপর একটা কথা কমু, মোরে রাওয়াটার না মগো বাড়ির ভিত্তি এরকমের কেউ রাওয়া নাই। চিকেনের বেবিগুলো আছে না, ছোট ছোট, হ্যাঁ গেছে ছোট জুনিয়র গুলা, হ্যাঁ পাগল হয়ে গেছে। এইটা হলো আমার যে একটু বড় সাইজের মুরগি। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন দাদারা, দুদুরা, কাকুরা, নেবুরা? আশা করি ভালো আছেন। মুইও আপনাকে দোয়ায় ভালো আছি। আমার ডাইন সাইডে বাম সাইডে ক্যামেরাম্যানের পিছে, আমার পিছে, মানে আমার বাড়ির চাইরো সাইডে ফুড অ্যান্ড ভেজিটেবলের ছড়াছড়ি, ঠিক আছে? কিছু কিছু ফুডে আপনার যে ইয়া এই আপনার যে পেয়ারা পোয়ারা বা আমন ধরে মাঝে মধ্যে দেখি না, তলায় যাই দেখি পড়ে রয়েছে। এই রকমেরই একটা ভেজিটেবল, আমাকে মিষ্টি কুমার ভেজিটেবল আছে, ঠিক আছে? এইটার সংখ্যা একটু বেশি। আর পেঁপে ওরফে পোম্বা, হ্যাঁ, কিছু কিছু সময় ব্যস্ততার কারণে এইখানে এখানে পড়ে থাকে দেখা যায় না, ঠিক আছে? কিন্তু আজকে ছাদের উপরে উঠছি, উঠতে দেখি আমাদের এইখানে, হ্যাঁ, এই সানসাইডের উপরে একটা মিষ্টি কুমার হয়েছিল এতটুকু। একটু আগে কবুতরের খাওয়ান দিতে গেছি, যাই দেখে ভাঙ্গে পড়ে রয়েছে। লন হেডের একটু দেখাই, মানে এইটি হয় কোন সময় ব্যস্ততার কারণে। আর এরকম যদি ভেজিটেবল আর ফুডের গাছ গোছ থাকে, ব্যস্ততা একটু কম দেখাইবেন, তাদের সাথে ব্যস্ততা একটু বেশি দেখাইবেন, কেননা যদি যত্ন না করেন তাহলে রত্ন মেলে না। আর খেয়াল দেবেন, খেয়াল না থাকলেও খেয়াল দেবেন, হাতে আপনার ভালো হইবে। এই যে আমার যদি পুরোপুরি খেয়াল দিতেন, আমি গুড়াগাড়া মানু তো, কই তোর এবার হাঁস মুরগি এই খেয়াল দিতে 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 ভেজিটেবল দিকে একটু কম খেয়াল দেওয়া পড়ে, আর এই ভেজিটেবলের দিকে খেয়াল দিয়ে মোর মা। যাই হোক, এখন খেয়াল না দেওয়ার ক্ষেত্রে আমাদের একটা ভেজিটেবল মানে কুমার, মিষ্টি কুমার, এটা দেখছিলাম এতটুকু পরে এতটুকু জায়গা লইতে যাইবে, হেকালি ভাঙ্গে পড়ে গেছে। সেটার আমরা নামামু ওইখান থেকে, পরবর্তী দেখামু এটার কি দশা হয়েছে আর কি রকমের হয়েছে। লন মুই অনেক রকমের চেষ্টা করছি, পারি না। এখন আমার সেন্টিগ্রেড উপরে উঠবে, চঙ্গা থাকলে ওরম যাইতে বাইয়ে ভাইয়া, হুম, সাবধান একটু ঠেলা দেওয়া লাগবে।
হয় হয়
হ্যাঁ এবার হোগা ধরিয়া না পাও ধরিয়া হোগা।
হয় হোগা ধরেন।
ও বাহুবলি মুষ্টি কুমার ডানিস, ওরে বেটা তাড়াতাড়ি আন, আনছোস আনছোস কই
এই নে,
জলাই আনছোস? এই যে আমাদের মিষ্টি কুমার, এটা আপনার যে ইয়া আরো বড় হইতে, হুম, যদি আমরা একটু খেয়ালে খোলা রাখতাম আরো বড় হইতে।
ধরেন ধরেন ধরেন।
এই দেন এখনো কিন্তু কাঁচা। হুম, মানে বিষয়টা হচ্ছে এই রকমের, আমি একটু হাতে কলমে বুঝাই। এটা ভাঙ্গার কারণ হলে এইটা যে সানসাইডের উপরে আনলে, হ্যাঁ, একাল আনলে আপনার যে এই রকমের, হ্যাঁ, সানসাইডটা আসলে আপনার যে এই রকমের একটু বড় হওয়া ধরছে, নিচে গেছে, পর একটু বড় হওয়া ধরছে, নিচে যেতে তারে না, পরবর্তীতে বোর্ডটা ভাঙ্গিয়া পড়ে গেছে এই রকমের। বিষয়টা বুঝতে পারছেন? এই নে নিচে রান ও সায়র আনতে সে কারণে চারিদিকে আপনার যে শীতকাল হয়ে গেছে, মানে কুয়াশা হয়ে গেছে। আর মগো দৈনিক এই ঘাস কলার দানা লাগে বা আপনার যে রাস্তার পারে কোনে আনা লাগে, কিরপেন নেই ছাগল পালি হেরপেন না, মুরগিরে কুচি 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 করে খাওয়াই। মুরগিরে যে কালে দিই সেকালে মুরগিতে ফিল করে কি জানেন, মনে লাগে কাশি ওরকম বিরিয়ানি লইয়ে আইছে, মানে এই রকমের লেভেলের খায়। এখন এইটা মোরা কাটতে দিব, কিন্তু কুচি কুচি করে কাটতে দিতে হইবে, নাইলে বড় বড় তা খাইতে পারে না। মুরার ছোটো চাউল দিতে খায়, একটু বিগ সাইজেরও খায়, পুরো বিগ সাইজের যেটা আন্ডা পারে সেইটিতেও খায়, মানে ওরকম পছন্দ এই গাছগুলো তাদের। এখন গাছগুলো পুরাই করে দিতে হইবে, কিস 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 কিস, তারপর তাদেরকে মানে ছিঁড়ে ছিঁড়ে দিতে হইবে। বিষয়টা বুঝতে পারছেন? যতটুকু পারেন এদিক লিয়া ওদিক লিয়া সব দিক দিয়ে কোফাইয়া এবার ছোটো ছোটো হরে দিবেন, মানে এদিক লিয়াও কোফাইবেন এদিক লিয়াও কোফাইবেন, তাহলে দেখা যাচ্ছে ছোটো ছোটো বেশি হইবে। এই ছোটো ছোটো দেখছেন কি ছোটো ছোটো হয়েছে, এইয়া মুড়ায় বা মুড়ার ছাই খাইয়া মানে ই পায়, মজা পায় তো ঠিক আছে, সুবিধা হয় খাইতে। আরে বড় বড় হয়ে গেলে এটা স্বাভাবিক, এরকম একটা দুইটা হয়, এই খাইতে পারে না। হুম, তার মানে আমরা ভরপুর লেভেলের কুচি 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 করে এবার দিব। এই যে আমাদের কমপ্লিট, এই সাইডেও পড়ছে এই সাইডেও পড়ছে। আমরা কাটার সময় তলে একটা আপনার যে ইয়ে কিছু দিয়ে লই, হ্যাঁ, যেন এই সাইডে এই সাইডে পড়লে সুন্দর মতো লইতে পারি। কারণ পলিথিনও পাই নাই, কাগজও পাই নাই, কিন্তু মুরগির খিদা লাগিয়ে গেছে, সেখানে সব এক মুঠে লইয়া এই এখন দিমু খা। দেখেন তাদের উত্তেজনাটা কি, একটু দেখেন, এই দেখেন এই দেখেন, হাত শুধু দেখছেন, ঢুকতে পারি না, হেইতি মোরে রিসিভ করতে আইছে দরজার সামনে। মোরা এখন ভিতরে যাই। আর ওই বেবিগুলা ওই কোনায়, ওই কোনায় বেবিগুলো ওই যে ছোটো আপনার যে ওই কোনায় আন দেখাই, তারা পাগল হয়ে গেছে। তাকে মুই এখন সিরাই সিরাই দিমু, ব্যস্ততা দেখানোর দরকার নাই। ক্যামেরাম্যান নিচে একটু ধরো। হ্যাঁ তো দিছি, হ্যাঁ তো জোলার খাওয়া খাইতেছে, খাও। আর চিকেনের বেবিগুলো আছে না ছোট ছোট, হ্যাঁ গো ছোট জুনিয়র গুলা, হ্যাঁ পাগল হয়ে গেছে। ওই দেখেন একটু বাইরেই গেছে, পাগলের ঠেলা একটু বাইরেই গেছে, ওই আবার ঢুকতাছে। যাই হোক তাদেরকেও দেবো এইগুলা। দেখেন উত্তেজনা দেখেন, উত্তেজনা দেখেন। আয় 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 আয়। দেখছেন কি লেভেলের খাইতেছে। তাদেরকে এই রকমের আপনার যাই একটু কোনো মতে একটু আটকে আটকে থুইছি। হ্যাঁ, আগে তো আপনার যাই একটা জাফরান না আনলে না আপনার ই ওই যে কারা আপনি দেখাই, দাঁড়ান আমাকে একটু খাওয়ান দেখাই দিই, প্র্যাকটিক্যাল দেখাই দিই, নাইলে আপনারা বুঝবেন না। হুম, এই খাও। আর এই কটা আছে, এই কটা দিব ভুরে ঢুকো, ঠিক আছে। আর যা বলা দরকার যে ওই মুরার চাও ছোটগুলা ওই কোনায়কা, হ্যাঁ এই যে আগে রাখতাম মোরা এইটার ভিত্তে, এইটার ভিতরে রাখতাম, এইটার ভিতরে। এখন ওই যে ছোটো ছোটো আরো ছাও হয়েছে আল্লাহর রহমতে, সেইগুলো এখন এই জায়গায় রাখবো। সেই কারণে তাদের যে একটু বড় যেটা এই যে হেরা হ্যাগো রাখছে এই কোনায়, তাগো সে একটু বড় হ্যাগো রাখছি এই যে ওপেন কনসার্ট এই যে এই জায়গায়, ঠিক আছে। আর যারা দামরা ডিম পারে হ্যাগো রাখছি এই জায়গায়। এই মশরে টসরে এই খাড়া হরে দেওয়ার কারণ হলো রাওয়াটার পানে রাওয়াটা উপরে দিয়ে উঠিয়া এবার এইখানে নামে এই মুরার ছাউ করে কামড়ায় ল্যাস লস আপনার যে ইয়ে নাই বানাইলে। যাই হোক, আপাতত এইরকমের কষ্ট করে চলতাছি। হ্যাঁ, পরবর্তীতে ছাদে আমরা যেকালে পার্টিশন করবো এসব আল্লাহর রহমতে এত কষ্ট থাকবে না, সাথে থাকবে না আমাদের, ঠিক আছে। তাইলে বুড়েটি দিই, বুড়েটি অবশ্য একটু কম খায়, তারপরও ওই দেখেন তারপরও পায় না, ওরা একটু ভাব দেখায় কম, কিন্তু পরবর্তী তাই দিয়ে একটাও নাই। এখন কিন্তু বোঝে না কিছুই যে মোরা খাই না বা কিছু, এই মগো দেশোকা সেই রকমের একটা ফিল করে, ঠিক আছে। কিন্তু হ্যাঁ যে কিছু না। যাই হোক, মগো রাওয়াটারে কিন্তু মোরা বাইন্ধে থুইছি, দেখতে পাচ্ছেন? দাঁড়ান একটু জুম করে দেখাই। এই বাইন্ধে থুইছি কিরপেনে জানেন, এই হেয়ার পান্নে এই এত কিছু দিছি জানো ওই ছেলে না যাইতে রে, বাইন্দেও থুইছি। হ্যাঁ, আর মানে পাও বাইন্দিয়া ওই কোনার লগে বাইন্ধে থুইছি জানো ওই সাইডে না যাইতে রে। তারপরে হে এই সাইডে উঠিয়া ওই সাইডে পড়িয়া এবার ওই কোনায় ঝুললে রয়েছে, এত তার তেজ, ঠিক আছে। তারপর কি করলে, তারপরে যে এই রাওয়াটায় অগো ল্যাস ট্যাস খায় না, মানে অসহায় পাইয়া, এই যে অগো ল্যাস নাই, এই সম্পূর্ণ দোষ হইলে রাওয়াটার, রাওয়াটায় আর কি এরকম করে। ওই দিন ঝুলন্ত অবস্থায় পাইয়া অল্লাজও দিছে খাইয়া, দেখেন, ঠিক আছে। ভালো কাম হয়েছে না, সুন্দর একটা কাম হয়েছে। তারপর একটা কথা কমু, মোরে রাওয়াটার না মোকে বাড়ির ভিত্তি এরকমের কেউ রাওয়া নাই, পুরো বাজারের ভিত্তি হেয়ে কমু না, বাড়ির ভিত্তি কম, কেননা যেরকমের স্পষ্টভাবে বলে কুক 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 কু, সরি ভুলেছে ভুলেছে এইরকমের বলি না, ও আমার সতর্ক করতেছে যে এইরকমের মুই বলি না, মুই আরো ক্লিয়ার বলি। যাই হোক, মানে পুরো ক্লিয়ার বলে, ঠিক আছে, পুরো সুষ্ঠু ক্লিয়ার বলে, ঠিক আছে। দেখছেন, তারা কিন্তু ফার্স্টে ভাবলো হয়েছিল তারা বুঝেই না, তারা এই দেখেই না, তারা এই রম্বা সম্বা খাই না। এখন কিন্তু ইয়ে নাই, এই জায়গার ভিত্তে ডিম পারে দুইটা তিনটা, মানে সবটিতেই ডিম পারে, একদিন একদিন গ্যাপ দে না, ওই কারণে আপনি যে দৈনিক আমরা দুইটা তিনটা এইরকমের করে আন্ডা পাই। ওই কোনায় পারে আন্ডা, এই কোনায় দুগ্গা আন্ডা পারছে। হাজি হুজি দিই নেবো বুঝছেন, হাজি হুজি দিলে এই মোরগটা আছে না, এই যে এইটাই হাজির জায়গায় আপনার যে হাজির ভিতরে যে খ্যারকুড়া দিই, এই যে খ্যারকুড়া এই যে দিই, এই সব হালাই দিই। পরবর্তীতে দুই তিন দিন দিছি, পরে আর ভাল লাগে না দিতে, পরে আর দিই না। পরে চিন্তা করলাম যে তঙ্গদা তোমরা গুছাইলাও, ডিম পারলেই হয়েছে, মুই ডিম পাইলেই হয়েছে। সে কারণে ওরা সিদ্ধান্ত গ্রহণ করছে যে তারা হাজিতে পারবে না, তারা পারবে এইখানে পারুক, ডিম হইলেই হয়েছে। আসে ডিমের নাম দেখছেন কি বড় বড় একটা ডিম, এই দুগ্গ ডিম, একটা একটু সাদা টাইপের আর একটা একটু লালচা টাইপের, ব্লার হয়ে গেছিলে, এখন দেখেন ক্লিয়ার ভাবে। একটু আগে ডিমটা পারছে, দেখছেন বালু লাগিয়ে রয়েছে। যেটি পুরো তাজা তাজা ডিম, এটির গায়ে একটু লালে লালে লাগিয়ে থাকে, সেই কারণেই বালু বুলে লাগিয়ে রয়েছে। যাই হোক, আমরা যাই এখান থেকে বাইরেই। না ওই ডিমটা নাও। আর মগো এইখানে যে একটু বড় সাইজের হয়েছিল এই মুরগিগুলা বেশিরভাগই রাওয়া হয়েছে। হুম, আর এইটা হইলো মাদি মানে মুরগি। তারপর আপনার যে ইয়া এই জায়গার এইটা আর এইটা আর এইটা, এই তিনটা মুরগি, এই চার পাঁচটা হইলে আপনার যে মুরগি, আর বাকি যে সাত আটটা আছে সব রাওয়া। মুই এক কথা কইছি, এরমের ছাউটাও বা বুড়ে টুরে বুড়ে টুরিয়া এই ছাউটা, এবার ওই ছোটো ছোটো ছাউ এরমের সারে সুরে যদি পালেন বা এরমের যদি পালেন একটু খেয়াল রাখবেন, কেননা ছাউ মানু তো চিপা চিপা হান দিয়ে গেলে পরবর্তীতে আর এক ভেজাল হইবে, বুঝতে পারছেন? আর আমি আগেও বলছি এখনও বলি, আমার এই পারিশন আপাতত কোনো মতে মাথায় যদ্দূর বুদ্ধি খেলে গুড়াগাড়া মানু অদ্দুরি মনে করেন যে বুদ্ধি খাটাইয়া চিপা চাপাই থুইয়ে দিই, কোনো রকমের কাটকট পিটাইয়া এই ধ্যান থুইয়ে দিছি। এরপর এই যে তাদের ছাড়িয়ে দিছি। আগে বুড়িয়ারা এইখানে আনলে, হ্যাঁ, এখন তারা থায়, মধ্যবিত্তরা থায়, আর বুড়িয়ারা থায় এই যে এইটার ভিত্তে, এই যে এইটার ভিত্তে থায়, ঠিক আছে। আল্লাহ রহমান যেহেতু উপরে সাত করা হেসে আপনার যে সুন্দর মতো এহিনে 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 এনে পারিশন পারিশন করে রাখবো। হ্যাঁ, আগেও বলছি যেটি ছোটো হেরি থাকবে এক সাইডে, যেটি আর একটু বড় ওই যে ওইটার নাহান হেরি থাকবে এক সাইডে, তারপর যেটি আর একটু বড় এই যে এইটার নেহান হেরি থাকবে এক সাইডে। একটু আগে বলছিলাম না, যদি চাও এদূর চাও বড় চাও, যদি এরকম সারা সারা পালেন একটু খেয়াল রাখবেন, তাহলে ভালো হবে। যদি ওই সাইডে হয় বিশটা, এই সাইডে হয় মনে করেন যে দশটা, গোনায় গোনায় রাখবেন, তাহলে দেখা যেতেছে পরবর্তীতে আইলে গুনবেন, যদি ওই জায়গায় নয়টা ওইখানে একটা কই, এখানে যদি উনিশটা এখানে একটা কই, মানে একটা আন্দাজ থাকবে। হ্যাঁ, হাতে দেখা যেতেছে আড়াই গেলে একটা দুইটা, এটা খুঁজতে পারবেন, খুঁজতে দেখতে পারবেন যে এটা কোন বিপদে আছে বা কোন জায়গায় আছে, মানে জলায় বাইরে উঠতে পারবেন। যদি গুন্ডা টুন্ডা থন একটু খেয়াল রাখেন। এই রকমেরই বিপদ একটা হইছে, ঠিক আছে। দেখেন আপনাকে দেখাই, ওই দেখেন ছাউটা বাজ্যে রয়েছে, ছোটো ছাও, বুড়িটা না, দাঁড়া তুই এদিকে। এইটা হইলো আমার যে একটু বড় সাইজের মুরগি বা মুরগির বাচ্চা। হুম, বাচ্চা করলে চলে, বেশি একটা বড় না, যাই করে সারি। আর যে বিপদ আছে আরে দেখাই, ওই দেখেন, দেখতে পাচ্ছেন নি করতেন না, এই যে দেখছেন এই পাক এই খাঁচার ভিত্তে হ্যান দিয়ে গেছে, আবার ঠ্যাং আবার উপরে জাগিয়ে রয়েছে, সেই কারণে আপনার যে চেগাই রয়েছে। এই লে বেবিটা। হুম, মানে এরকম দুর্ঘটনা ঘটে, মরে না, কি হয় জানেন, এই যে এই পা মনে করেন যে হ্যান দিয়ে রয়েছে, এরকম আধা ঘন্টা এক ঘন্টা থাকলে এই পাটা ফুললে কেলা কেলা হইবে, পরে খোড়াই খোড়াই আটবে। আবার দেখা যাচ্ছে কপাল খারাপ হইলে মরেও যেতে পারে, বুঝতে পারছেন? এটা হইলো এই সাইডের।
ভুলবশত আই পড়ছে বা ফাঁকটা কাটলে এই কারণে আই পড়ছে। এই থুয়ে দিলাম তারে, তারা থাক। নিশ্চয়ই আজ ভিডিওর আগে মাথা বুঝতে পারছেন, আর যদি বুঝতে না পারেন ক্ষমার দৃষ্টি দেখবেন, ঠিক আছে? আর এই জায়গায় তো আপাতত মুরগির লফট, হ্যাঁ আগে আনলে কি লফট, কবুতরের লফট, হ্যাঁ জানেন। আর এই জায়গায় আমার আসলে ছোটোখাটো একটা বামের নান একটা জাহাজ দিয়ে কবুতর ল্যান্ড করাইতাম ওই জায়গায়। যাই হোক, এই জায়গায় আপনি যে কবুতর ঘর আসলে এখন আপনার যে মুরগির ঘর, যেখানে কবুতরের ঘর আনলে এই জায়গায় এই সময় এক জোড়া রাখি দিয়েছিলাম, এই এটার আগে দেখাইছি, হ্যাঁ, কারণ এটা ছাওয়া আসলে দেখে উফরে নি নেয়, এখন ছাওয়া বড় হয়েছে, এখন এটারে নিমু মানে উফরে উফরে নিমু, এই টান দিলেই মনে করেন যে এরা নামে যায়, ঠিক আছে, টান দিলেই নেমে যায়, এরা বৃত্তে থাকতে চায়, বাইরে আসছে না। এই যে লাল দুইটা বেবি আপাতত বড় হয়েছে, যেকালে এইরকম একটু বড় হয়। এই জায়গায় আপনার যাই আমার আসলে চার জোড়া, চার জোড়াই আপনার যে বাচ্চা ছিল এই খাঁচায়, ওই সময় ছাওয়া আসলে আপনার যে এতই এতটুকু, যে সময় আপনার যে বড় হয় বাপ মায় আপনার যে মায়ও বাপের চেনে, বাপেও মায়ের চেনে, যেখানে এই রকমের পারফেক্টলি হয়। পরবর্তীতে আমরা উপরে ছাদে লই যাই, ছাদে লই গেলে দেখা যেতে চেনার ক্ষেত্রে পরবর্তীতে ছাদে নিলেও খাওয়ায়, মানে আদার খাওয়ায়, এই রকমের হয়। আমি এটা দেখছি আগে যে আনলে না এই জায়গায়, সেই নিয়ে ট্রাই করে দেখছি যে এই রকমেরই হয়। এখন তারা বড় হয়ে গেছে, হ্যাঁ, তাদের বাপ মায় মনে করেন যে মোটামুটি চেনবে উপরে লই গেলে। আর যেখানে ছোট থাকবে কৈতরের ছাও, সেকালে এক জায়গা থেকে আরেক জায়গা চেঞ্জ করবেন না, অ্যাকসেপ্ট করবে না বাপ মা, ঠিক আছে। যেখানে একটু বড় হইবে, রোমা সোমা জ্বালাইবে, আটতে পারবে, একটু পাক দিয়ে ঠিক আছে, একটু ভাব লইতে পারবে, মানে একটু বড় হইলি বাপেও মায়ের চেনবে, মায়ে বাপের চেনবে, হ্যাঁ। পরবর্তীতে আপনি এহিন্দে ওহিনে নেন বা ওহিন্দে এহিনে আনেন, সমস্যা হইবে না আল্লাহর রহমত, ঠিক আছে। কারণ আমার বাকি যে তিন জোড়া আসলে সবই তো লই গেছি, এই কটা ছাওয়ালা দেখে নিতেই না, বাকি যে তিন জোড়া আসলে ওই যেকালে বড় বড় হইছে, একটু হাত পা রোমা টোমা জ্বালাইছে, পরবর্তীতে লই গেছে উপরে, বাপ মায় খাওয়াইছে, মানে চেনছে, চেনতে পারছে, খাওয়াইছে, এটা লই যাবো উপরে। এখন তাইলে এই জায়গায় আর কইতর মধ্যে থাকলে না, কি কন, সব উপরেই লই গেলাম। যাই হোক, আজ ভিডিও এই পর্যন্ত। এই ভিডিওর ভিতরে যদি কোনো রকমের ভুল ত্রুটি ঠেন বা হইয়া যায় বা ভুলবশত করিয়ে লাই, ছোটো বয়সে দেখবেন, খামার দৃষ্টি দেখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, মোর জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।